পনেরোই ডিসেম্বর অবধি। ছোটবেলার সব স্মৃতি। ভিড় এদিকে এত গরম, মেন জায়গা। শাড়ির দোকানও বসেছে। মামা জননী এখন দাঁড়াচ্ছে। এবারে সব সানগ্লাসের দোকান। জননী। তো হে গাইজ, অনেক দিন বাদে আমি আর মা বেরোচ্ছি রাসের মেলায়। তো এখন যাচ্ছি মধ্যমগ্রামের রাসের মেলায়, গিয়ে তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্টে টিউনড গাইজ। মা এতদিন বাদে সবাইকে একটু হাই বলে দাও, দেখতে থাকো। তো ফাইনালি এই যে রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো মেলার উদ্দেশ্যে। তো এই হচ্ছে মেলার সাজ, শীত পড়ে গেছে, শীতের পোশাক। তো চলো যাওয়া যাক। তো গাইজ এই হচ্ছে আজকে আমার মায়ের লুক।
বাবারে,
আজকে একদম মা শীতের পোশাক পরে নিয়েছে। এখানে আমাদের ঠান্ডা পড়ে গেল, কালকের থেকে আমাদের ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
একটু ঠান্ডা ঠান্ডা চলছে।
মায়ের লুক এই যে মা জাননী। তো চলো বেরোনো যাক।
হালকাই নিয়েছি একটা হালকা চা।
তো ফাইনালি এই যে মেলা স্টার্ট হয়ে গেল। এখানে আর নতুন করে কি দোকান বসবে, অর্ধেক তো এখানেরই সব দোকান।
হ্যাঁ, ঢুকতে দেয় নাকি? তাদের দোকান বন্ধ করে সামনে যেতে না।
এই চুড়িগুলো কি সুন্দর, একশো কুড়ি টাকা জোড়া, কিন্তু সব বড় সাইজ, হাতেই হচ্ছে না।
পুরো কপাল।
তুই নাকি বলিস সবাই এখন বিশাল রোগা।
চুড়িগুলো কি ভাল লাগলো? এদিকে আমার সাইজে হচ্ছেই না বড়, এই নাকি লাস্ট সাইজ। তো এই এক ডজন এই ব্ল্যাক চুড়ি নিলাম। শনিবার দিনও কি ভিড় দেখো। সুন্দর কালেকশন কানের এই দোকানটাতে। গলার চেনের সেটগুলোও খুব সুন্দর।
লাল না, একটু অরেঞ্জ অরেঞ্জ।
হাতের ব্রেসলেট, এগুলো সব চল্লিশ টাকা করেই একটা নিলাম।
এটা ঢুকিয়ে দিলাম, করবি নাকি এবার?
হুম, না, কি ভিড় কি ভিড়, বাপরে বাপ।
ও ওই তো বসেছে, বললাম না আমি বলছিলাম।
বা এবার আবার শাড়ির দোকানও বসেছে মধ্যমগ্রামের মেলাতে, দারুণ তো। এবারে সব সোয়েটারের দোকান, কোটের দোকানও বসেছে।
টাকা। বল চেন, আংটি, টিকলি, দামি লিপস্টিক নেই তিরিশ টাকা, চল্লিশ টাকা।
এবারে সব সানগ্লাসের দোকানও বসেছে।
লেদার ক্লিপ, জেপি ক্লিপ, চায়না ক্লিপ, গোল্ডেন পলা, গোল্ডেন চুড়ি, বিভিন্ন ধরনের পুঁতির মালা।
তো মা, মেলার ঠেলা খেয়ে কেমন লাগছে?
আমার খেলা কোনোদিনই ভালো লাগে না।
কিন্তু মেলাটা এবারে অনেক বড় বসেছে, অন্যবারের থেকেও বড় বসেছে, অনেক স্টল। এখন আমরা ঘুরছি, ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এইগুলো সব তিরিশ টাকা করে নিলাম একটা।
অনুষ্ঠিত হবে আগামী সোমবার দুপুর একটা থেকে, এবং ওই দিন রাত্রিবেলায় ভগবান শ্রী শ্রীকৃষ্ণের অধিবাস অনুষ্ঠিত হবে।
এই ক্লিপগুলো কত করে? না দাঁড়ান দাঁড়ান, টাকা দিয়েছি আপনি।
আগামী শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের অবশ্যই নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে, পালস পোলিও কেন্দ্রে গিয়ে পালস পোলিও ড্রপ অবশ্যই খাওয়াবেন।
সুন্দর সুন্দর সব ডিজাইনের। এতক্ষণ ঘুরে ঘুরে হেয়ার ক্লিপগুলো পেলাম আঙ্কেলটার দোকানে। মা ওদিকে ক্লিপ দেখছে, এই যে আমি এগুলো দেখছি। ভেবেছিলাম এই ক্লিপগুলো নেব, মাথায় এত বড় হচ্ছে, লাস্টে এই ক্লিপ নিচ্ছি এখন।
আমরা ভগবান শ্রী শ্রীকৃষ্ণের রাস উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
কি ভিড়, কি ভিড়, বাপরে বাপ।
দর্শনার্থীদের কাছে অনুরোধ, মেলার ভিড়ে আপনারা আপনাদের পয়সার ব্যাগ এবং মোবাইল ফোন অতি সাবধানে রাখবেন। সম্ভব হলে হাতে নিয়ে ঘোরাফেরা করবেন।
এই হচ্ছে মধ্যমগ্রাম মেলার মেন দেখার, এই যে নন্দালয় গমন, বাল্য দর্শন, পুতনাবধ, কালিয়া দমন, ননি চুরি, বকাসুর বধ, কংসবধ।
রাস উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মেলা আমার, আপনার, আমাদের সকলে।
এই হচ্ছে কৃষ্ণকালী মানভঞ্জন,
আমাদের অনুষ্ঠান সূচি কিছুটা পরিবর্তন হয়েছে। আগামী সোমবার
দ্রৌপদীর বস্ত্র বস্ত্রহরণ,
এগারো তারিখ অনুষ্ঠিত হবে কবি গান। কবি গানের সময় দুপুর একটা। মনে রাখবেন, কবি গানের সময়সূচি পরিবর্তন হয়েছে।
মোহিনী রূপ,
কবি গান আগামী সোমবার দুপুর একটা।
নৌকা বিলাস,
আগামী বারো এবং তেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে ষোলো প্রহর ব্যাপী নাম সংকীর্তন।
মধু বৈঠক, কৃষ্ণের কত রূপ,
আগামী চোদ্দই ডিসেম্বর অনুষ্ঠিত হবে মালসা ভোগ এবং মহোৎসব।
অহল্যা উদ্ধার।
যারা মালসা ভোগে পুজো দেবেন, একশো একান্ন টাকা জমা দিলে আপনাদের নাম গ্রহণ করে পুজো বলবেন।
এই যে কৃষ্ণের এতগুলো রূপ। আর এই সতী
মনে রাখবেন, মালসা ভোগ অনুষ্ঠিত হবে তেরো তারিখের পরিবর্তে আগামী।
বেহুলা লক্ষিন্দর, সতী না বেহুলা লক্ষিন্দর।
এই ছোট এরকম হ্যান্ডব্যাগ,
সাথে রেনোভেশন সামগ্রী
আগত সকল mela দর্শনার্থীদের আমরা ভগবান শ্রীকৃষ্ণের রাস উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
ছোট বড়, এই পিঠের পুরো ব্যাগের দোকান, সব একশো টাকা করে এখানে। এইটা ডোরেমনটা আর এইটা বেশ ভালো।
মেলার ভিড়ে আপনারা আপনাদের পয়সার ব্যাগ এবং
এখানে শুধু ফুলের দোকান, লাইন দিয়ে ফুলের দোকান, ফুল আর ফুল, বাসন।
ভেলভেট ক্লিপ যা নেবেন হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা। নানা রকমের হেয়ারপিন, লকেট, চারের ক্লিপ, ফ্যান্সি লকেট, হেয়ার ব্যান্ডিং তিরিশ টাকা ও চল্লিশ টাকা। আরও নিন লেডিস
এই মাথার এই ক্লিপগুলো সব তিরিশ টাকা করে একটা নিলাম।
তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা
সব কসমেটিক্স প্রোডাক্টস, চায়না মাল।
অদিতি কি চিন্তা করছেন? আসুন আমাদের
তো মাম্মা কি অবস্থা, হাঁটতে হাঁটতে মা রীতিমতো চাদরও খুলে ফেলেছে ঘেমে নিয়ে একসাকার। এত ভিড় এদিকে, এত গরম, আর মায়ের পায়ে অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। Because অনেক বড় mela, তো তোমাদের ঘুরে ঘুরে এখন দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। গাইস। এখানে ছেলেদের ছাপড়ি স্টাইলের সব গলার,
করা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখুন পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ কানের নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
মোবাইলের কভারও উঠেছে এবার।
বাচ্চাদের খেলনার দোকান, খেলনা বাটি। এই লাইনে শুধু বাসনের দোকান। এই দোকানটা সলিড, এই যত প্রোডাক্ট সব পঞ্চাশ টাকা নাকি হরেক মাল।
সামগ্রী এবং বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী, হরেক মাল চল্লিশ টাকা
এই দোকানটা অসম, সব হরেক মাল চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দারুণ দারুণ জিনিস। এই যে মা তখন থেকে খুঁজছিল এই জিনিসটা। মা জননী, ছোটবেলার সব স্মৃতি, খেলনা বাটি। এই যে মামা জননী এখন দাঁড়াচ্ছে কিনতে, মাটির সব। আর এই যে মেন জায়গা, জায়ান্ট হুইল,
আমরা এত বলার প্রথম একে তো হট করে ঠান্ডা
এই ট্যাটু, এই দোকান প্রত্যেকবার এখানে বসে ট্যাটু করা, ট্যাটু আর্টিস্ট। এবারে বাচ্চাদের বড়দের অনেক রকমের সব নাগরদোলনা বসেছে, মাটির প্রচুর সব শোপিস, ঘর সাজানোর, মেহেন্দি, ফায়ার পান, এই যে মেলার একদম শেষে মা দেখছে, এই যে এই কাপগুলো সব দশ টাকা করে বলছে, ছোটগুলো আর কি, সব মাটির শোপিস।
এদিকে পুরোনো দোকান, এদিকে কোথায় যাচ্ছে?
এই শেষ মেলা, চলো। কাবাব তো পোড়া পোড়াই, তখনই নাক সিটকবে।
না, আমার ভালো লাগে। তাহলে ভালো পাপড়ি চাট।
সব বইয়ের দোকান বসেছে এবারে প্রচুর।
গতবারেও ছিল।
জিনিস আছে, সব জিনিস দেওয়া তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ।
এই এতক্ষণে হেঁটে হেঁটে ফাইনালি মা বসার জায়গা পেয়েছে, পাপড়ি চাটের দোকানে বসে পড়েছে হাতে সব নিয়ে। তো ফাইনালি মেলা ঘুরে এই পাপড়ি চাট নিয়ে নিয়েছি, খাবো এখন। এই যে মাম্মা জননী, সব কাপ নিলাম তিন রকমের। তো এই যে ফাইনালি আমাদের মেলা ঘোরা কমপ্লিট, অনেক রাত হয়ে গেছে, এখন যাচ্ছি। আরে মাম্মা জননী একটু তাকাও। এই যে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, মেলা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, তাই না?
আমরা আমরা তো সাতটায় ওই জন্যই এসছি আমি, যে একটু ফাঁকা থাকবে পরের দিকে।
হ্যাঁ, আমরা একটু লেট করে এসেছি, কজ এই রাতের দিকে সন্ধেবেলা বেশি ভিড় থাকে, মায়ের পায়ে ব্যথা, যে রাত্রি করে এসেছি, ফাঁকায় ফাঁকায় অনেক কিছু কিনলাম।
আমরা সন্ধ্যেবেলা আমার আরো পা ব্যথা, আমি ঢুকতে পারবো বাবা। এখন ট্রেনও ফাঁকা।
এই যে এত কিছু কিনে দিয়েছে, এবার বাড়ি যাব। ট্রেন ওই সময় ফাঁকা, মেলা ঘোরা কমপ্লিট। তো দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো ফাইনালি মধ্যমগ্রাম থেকে উঠে পড়েছি, দশটা উনিশের ট্রেন, সেটা লেট করেছে তাই পেলাম, নাহলে আজকে গল্প ছিল। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। এই হচ্ছে একটা ডিজাইন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, দেখো এরকম করা। আর এই হচ্ছে এক রকমের মই মই ডিজাইন, এই যে এই হচ্ছে এক রকমের চেক চেক করা। এই সব কাপগুলো দশ টাকা করে। আর এই একটা ব্যাগ নিয়েছি, এটা সাইডেও নেওয়া যাবে, পিঠেও নেওয়া যাবে, দুরকমভাবেই নেওয়া যাবে, একশো টাকা করে। এই যে পুরো এরকম। আর সব থেকে লেটেস্ট এরকম বড় ব্যাগও একশো, আবার এরকম ছোট ব্যাগও একশো। এইটুকু ব্যাগ নাকি একশো টাকা, আমি নিতামই না, কিন্তু এই ডোরেমন বলে খালি নিয়েছি, কিউট একদম। লাস্ট পিস ছিল, এটা দেখেই আমি এই দোকানটায় ঢুকেছিলাম। এটা আমার মনের মতো হয়েছে, একশো টাকা নিল ফাইনালি ডোরেমন।
আর এই হচ্ছে মা সব সংসারের সরঞ্জাম কিনেছে। এই খাবার ঢাকা দেওয়ার একটা ঝুড়ি, এরম বাস্কেট টাইপের একটা ঝুড়ি, এই একটা ছোট ঝুড়ি, এই একটা বড় ঝুড়ি, এই আর একটা কিউট টাইপের ঝুড়ি। আর এইগুলো আমি কিনেছি দুখানা কৌটো ক্লিপ রাখার জন্য। এই মগটা কিনেছি, দেখো মগটা কি সুন্দর, পুরো এরকম গায়ে এরকম করা, দারুণ, মাত্র দশ টাকা। আর এই যে এই দুটো মাজন রাখার দানি। এই সব প্লাস্টিকের হরেক মালগুলো দশ টাকা করে। তো এই চুবড়িগুলো, এগুলো নেট দেওয়া, কিন্তু এগুলোর কোয়ালিটি ভালো, মানে প্লাস্টিকের, ওই জন্য ওইগুলো দশ টাকা আর এইগুলো পনেরো টাকা করে নিয়েছে। Cute cute. তো এই হচ্ছে আমার আজকে মেলার কালেকশন। এই তিনটে মায়ের, এই তিনটে ক্লিপ, এগুলো সব, এইটা দশ টাকা, এই দুটো কুড়ি টাকা। আর এই যে এইটা, এই হাতের ব্রেসলেট, এটা আমার, এটা চল্লিশ টাকা নিয়েছে। আর এই যে কানেরটা, এটা তিরিশ টাকা নিয়েছে। এগুলো সব আমার। এই দুটো কানেরও তিরিশ টাকা নিয়েছে। এই ক্লিপটা পঁচিশ টাকা নিয়েছে, এই ক্লিপটা তিরিশ টাকা নিয়েছে, মানে দারুণ ক্লিপটা, তিরিশ টাকা ভাবাই যায় না। আর এই যে এক ডজন চুড়ি, এটা চল্লিশ টাকা নিয়েছে। মাথার এই দুটো বো, এগুলো তিরিশ টাকা করে নিয়েছে। তো এই হচ্ছে ওভারঅল আমার আজকের মেলার কালেকশন। হ্যালো গাইস, তো ফাইনালি এই বাড়িতে ঢুকে পড়লাম। আর দেরি করে গেছিলাম বলে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল, কজ অনেক কিছু কিনতে কিনতে, হ্যাঁ সেটা তো হতোই, কজ সত্যিই তাই।
না হলে আরো বেশি ভিড় হতো, সন্ধ্যাবেলা আরো ভিড়, মানুষ ঠেলে নিয়ে চলে যাচ্ছে।
আর এত বড় মেলা, এত দোকান, আর এত কিনতে কিনতে আবার ভিডিও করতে করতে পুরো এখন বাজে টেন ফিফটি থ্রি, বাড়িতে ঢুকলাম। মামা জানুনি আর আমি এত কষ্ট করে মেলা ঘুরে ভিডিওটা করলাম। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আর একটা কথা যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মধ্যমগ্রামের রাসের মেলা কিন্তু কনফার্ম পনেরোই ডিসেম্বর অবধি থাকছে, ঠিক আছে? এবারে অনেক দিন থাকছে, সেটা হয়তো টেনে টুনে রোববার অবধি, সামনের রোববার অবধি থাকতে পারে, বাট শুক্রবার অবধি, সামনের শুক্রবার অবধি মানে পনেরোই ডিসেম্বর অবধি কনফার্ম থাকছে। তো এখনও যারা যাওনি তারা ঝটপট গিয়ে মধ্যমগ্রাম রাসের মেলায় ঘুরে এসো, কজ এবারে এক্সট্রা এক্সট্রা অনেক রকমের স্টল বসেছে, এক মেলাতে অনেক কিছু এক জায়গাতেই পেয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তো চলো good night, sweet dreams, tata. মাম্মা একটু টাটা বলে দাও, টাটা।